নমস্কার বন্ধুরা, আমি কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব ঝিঙে আলু ট্যাংরা মাছের ঝোল। দেখুন, ঝিঙে কেটে নিয়েছি, আলু, এদিকে এই ট্যাংরা মাছ, আর আমি শিলে বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে করব। চলুন আমি মাছে আমি নুন হলুদ মাখিয়ে নিই। প্রথমে হলুদ দিলাম, নুন দিলাম, দিয়ে এবারে আমি মাখিয়ে নেব ভালো করে। কড়া বসিয়ে দিয়েছি, এবারে আমি দেবো তেল। তেল দিলাম, তেল হয়ে গেছে। এবারে আমি মাছগুলো একে একে ছেড়ে দিলাম। আর একে একে আমি উল্টে দেবো সব। কে একে একে মাছগুলো এবারে তুলে নেবো। ভাজা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। আমি এবারে দেবো কালো জিরে। কালো জিরে পরে দেবো একটু এই পেঁয়াজ কুচি, এই লঙ্কাগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা চিড়ে। আলুগুলো পাশে আমি একটু ভেজে নেব। আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবারে আমি একটু ঝিঙেগুলো দিয়ে দেবো। ঝিঙেগুলো দিয়ে একটু নাড়তে থাকবো। একটু লবণ দিয়ে দেবো। এই যে জিরে বাটা, এই জিরে বাটাটা এবারে দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়তে থাকবো।
এবারে আমি হলুদের গুঁড়ো দেবো একটু, এক চামচ মতো। কষানো হয়ে গেছে আমার। এবারে আমি জল দেবো। এবারে আমি জল দিয়ে দিলাম। দেখুন জল ফুটছে। এবারে আমি মাছগুলো দিয়ে দেবো একে একে। হুম, আমার হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। কেমন লাগলে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।